যে খবরের দিকে নজর রাখবো, কসবার কলেজে গণধর্ষণের অভিযোগ। কসবার ল কলেজে আপনারা দেখছেন উইমেন্স কমিশনের টিম, ন্যাশনাল উইমেন্স কমিশনের টিম, যেই ছবি আপনারা দেখছেন, ঘটনাস্থল পরিদর্শনে জাতীয় মহিলা কমিশন, কলেজে ঢুকে ছবি তোলার চেষ্টা অর্চনা মজুমদারদের। কথা বলবো, প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত, জাতীয় মহিলা কমিশন পরিদর্শনে এসেছে, পুলিশ বাধা দিয়েছে, কি হচ্ছে এই মুহূর্তে কসবা ল কলেজে?
দেখো, জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার তিনি কসবা থানা হয়ে তিনি পৌঁছে গিয়েছেন এই মুহূর্তে ঘটনাস্থল অর্থাৎ প্লেস অফ অকারেন্সে, অর্থাৎ ল কলেজে, এবং সেখানে তিনি প্রথমে প্রবেশ করেন এবং তারপরে তার সঙ্গে থাকা যারা অন্যান্য যারা সদস্য কর্মী বা সদস্য যারা ছিলেন তারা ভেতরে ঢুকতে গেলে পুলিশের তরফে তাকে আটকানো হয়। এমনকি Archana Majumdar place of occurrence তিনি ছবি তুলতে চাইছিলেন মোবাইলে, সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশের তরফে বারণ করা হয় বা নিষেধ করা হয় যে প্লেস অফ অকারেন্স ছবি তোলা যাবে না। এই নিয়ে কিন্তু উভয় পক্ষের মধ্যে তর্কাতর্কি বা বাগবিতণ্ডা বাধে এবং কমিশনের সদস্য তরফে অর্চনা মজুমদার পুলিশকে বলেন যে তাদের কি কি এখতিয়ারের মধ্যে রয়েছে তা এবং তারা কি করতে পারেন, ঘটনাস্থলে এসে তারা পরিদর্শন এসে তারা কি করতে পারেন, এই বিষয়টি কিন্তু উভয় পক্ষের মধ্যে এই মুহূর্তে কথা চলছে।
আচ্ছা বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা পরবর্তীতে আবারও যোগাযোগ করব। কসবার ল কলেজে জাতীয় মহিলা কমিশনের টিম, যে ছবি আপনারা দেখছেন, কলেজে ঢোকার পরেও বিতর্ক, অর্চনা মজুমদার নিজে ঢোকার পরে তার সঙ্গে যারা ছিলেন তাদেরকে আটকে দেয় পুলিশ, পুলিশের সঙ্গে বচসার পর ঢুকতে দেওয়া হয় তাদের। ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছে জাতীয় মহিলা কমিশন। ঘটনাস্থল পরিদর্শনের সময় ছবি তুলবেন বলে জানিয়েছেন অর্চনা মজুমদার, কিন্তু পুলিশ কোনোভাবেই সেটা অ্যালাউ করছে না। যেই ছবি আপনারা এখন দেখছেন, অর্চনা মজুমদার তিনি সেখানে পৌঁছে গিয়েছেন। তবে অর্চনা মজুমদার আবারও গাড়িতে উঠে গিয়েছেন, সম্ভবত তিনি বেরিয়ে যাচ্ছেন। কি চলছে সেখানে জানি আমাদের প্রতিনিধি সান্নিক রয়েছেন সঙ্গে। সান্নিক, অর্চনা মজুমদার কথা বলছিলেন পুলিশের সঙ্গে, পুলিশ বোধহয় ছবি তুলতে বাধা দিচ্ছিল, তারপর অর্চনা মজুমদারকে দেখছি গাড়িতে বসে রয়েছেন, কি চলছে?
রুমেলা, কসবা থানা থেকে যখন তিনি south Calcutta law college এ এসে পৌঁছন, এখানে এসে পৌঁছানোর পরেই তিনি ভেতরে প্রথমে একা ঢোকেন, তার সঙ্গে যারা ছিলেন তাদেরকে প্রথমে পুলিশ বাধা দেয়, তারপরে তাদের নাম লিখে, বাদানুবাদের পরে তাদের নাম লিখে পুলিশ তাদেরকে ভেতরে অ্যালাউ করলেও পরবর্তী যে সমস্যা হয়, মূলত প্লেস অফ অকারেন্স যেটা বর্তমানে সিল করা রয়েছে সেই জায়গায় তিনি ঢুকে তার যে নির্দিষ্ট যে কাজ রয়েছে সেই কাজগুলো তিনি করার ক্ষেত্রে বেশ কিছু ছবি তুলবেন বলে পুলিশকে জানান। ঘটনাস্থলে এই কেসের প্রথম থেকে যিনি ইনভেস্টিগেটিং অফিসার, যে লেডি এসআই ছিলেন, তিনি নিজে উপস্থিত ছিলেন, তার সঙ্গেই তিনি মূলত কথা বলছিলেন। তিনি কিন্তু সরাসরি বলেন ভেতরে ঢুকে কোনো রকম ফটোগ্রাফি আপাতত করা যাবে না।
এই নিয়েই মূলত দুপক্ষের মধ্যে বাদানুবাদ এবং তারপরেই যে ছবি আমরা দেখতে পাই, অর্চনা মজুমদার প্রায় 10 মিনিট পরে ভেতর থেকে বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে তিনি বলেন কমিশনকে কমিশনের কাজটা করতে দিন বলে তিনি গাড়িতে উঠে বসলেন। আপাতত তিনি গাড়িতে বসেই তার পরবর্তী যা যা পদক্ষেপ রয়েছে, অর্থাৎ কনসার্নিং অথরিটিকে জানানো এবং পরবর্তী কি পদক্ষেপ ঠিক হয় সেই মতো করে তার পরবর্তী কাজগুলো করা, সেইগুলোর জন্যই তিনি আপাতত গাড়িতে উঠে বসে সেই কাজগুলো করছেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ ফোন কল তার করার আছে, সেই কারণেই তিনি গাড়িতে উঠে বসলেন। তবে আপাতত এখনো পর্যন্ত তিনি যে প্লেস অফ অকারেন্স, যে জায়গায় এই ঘটনা ঘটেছে সেই জায়গায় কিন্তু তিনি এখনো দেখতে পারেননি বা সেখানে তিনি নিজেও ভিজিট করেননি। এখন এটাই দেখার, মিনিট দশেক পরে তিনি নেমে আবারও এই ঘটনাস্থল ভিজিট করতে পারেন কিনা, কিংবা করলেও কোনো শর্ত সাপেক্ষে তাকে এই জায়গা ভিজিট করতে হয় কিনা। রুমেলা,
পুলিশের তরফ থেকে কি বক্তব্য, কি বলছে পুলিশ?
দেখো, পুলিশ আমাদের সঙ্গে সেইভাবে কোনো কথা না বললেও আমরা যে বাদানুবাদ চলছিল তাতে যেটা আমরা বুঝতে পারছিলাম, মূলত যে প্লেস অফ অকারেন্স রয়েছে সেই অংশ এখনো পর্যন্ত তদন্ত চলছে। গতকাল রাত্রিবেলা আমরা দেখেছি সেখানে ভিকটিমকে নিয়ে এসে সেখানে রিকনস্ট্রাকশনের কাজ হয়েছে। তাই এই প্লেস অফ অকারেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেই জায়গায় বর্তমানে কোনো ফটোগ্রাফি হোক সেইটা পুলিশ চাইছে না। এবং সেই রিকনস্ট্রাকশন বা অন্যান্য পর্ব মিটে গেলেও যেহেতু এখনো ওই প্লেস অফ অকারেন্স খুবই সেন্সিটিভ জায়গা, সেই কারণে কোন রকম ফটোগ্রাফি হওয়া বা এই ধরনের কোনো কিছুর ক্ষেত্রে ওমেন কমিশনের টিমকেও আটকাচ্ছে পুলিশ, তেমনটাই কিন্তু আপাতত মনে হচ্ছে। কিন্তু পুলিশের তরফে একটা বিষয় এখানে ওমেন কমিশনের তরফে অর্চনা মজুমদারকে জানানো হলো যে আপনি যদি কোর্টের তরফে অর্ডার নিয়ে আসেন সেক্ষেত্রে আমরা আপনাকে অ্যালাউ করব। কিন্তু অর্চনা মজুমদার যেটা বলছেন যে এর আগে আপাতত সাম্প্রতিক অতীতে কোনো ঘটনাতেই যখন ওমেন কমিশন ভিজিট করে সেক্ষেত্রে আলাদা করে কোনো অ্যাক্টিভিটির জন্য সেক্ষেত্রে তাদেরকে কোর্টের অর্ডার আনতে হয় না, কেননা তাদেরকে যে পাওয়ার রয়েছে সেটা মূলত জুডিশিয়াল পাওয়ার। তাই এক্ষেত্রে ওমেন কমিশন যা পদক্ষেপ নেবে সেক্ষেত্রে আলাদাভাবে কোনো কোর্টের অর্ডার নিয়ে তাদেরকে আসতে হয় না। তো সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি হবে, পরবর্তীতে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হবে কিনা কিংবা ঢুকতে গেলেও কোনো শর্ত থাকবে কিনা, সেটার জন্য কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবং এখনো পর্যন্ত তিনি গাড়িতেই বসে রয়েছেন, গাড়িতে বসে তিনি ফোন কল করছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা,
রুমেলা।
বেশ বেশ। জাতীয় মহিলা কমিশনের টিম ইতিমধ্যেই এসে তারা পৌঁছেছে kasba law college। তদন্তকারীদের সঙ্গে কথা বলছেন তারা। আগেই কসবা থানাতেও যায় জাতীয় মহিলা কমিশনের টিম, NCW team কথা বলে তদন্তকারীদের সঙ্গেও।